আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি চ্যানেল বাংলা সংবাদে। চ্যানেল বাংলা তথ্যচিত্রে এবং সহকর্মীর কণ্ঠে এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
শেরপুরের ঝিনাইগাতীতে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আবু বক্কর নামে এক বৃদ্ধ মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও তিনজন আরোহী আহত হয়েছেন। রোববার সকাল সাড়ে আটটার দিকে উপজেলার রাংটিয়া এলাকার ঝিনাইগাতী রাংটিয়া সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত আবু বক্কর রাংটিয়া এলাকার মৃত আবু তাহেরের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুই দিক থেকে আসা মোটরসাইকেল দুটি মুখোমুখি সংঘর্ষ হলে স্থানীয়রা দ্রুত গুরুতর আহত চারজনকে উদ্ধার করে ঝিনাইগাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক মোটরসাইকেল চালক আবু বক্করকে মৃত ঘোষণা করেন। আরোহী কবিতা খাতুন, সিনহা খাতুন ও সিফাত এই তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের শেরপুর জেলা সদর হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এদিকে দুর্ঘটনার পরপরই অপর মোটরসাইকেলের চালক সিজন পালিয়ে গেছে। জান্নাতুল আফসানা, চ্যানেল বাংলা।